নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব ভেটেনারি দিবস উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অবশ্য এই আজকের এই ভেটেনারি দিবস উপলক্ষে যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। একই সঙ্গে আজকে agartala সুপারি বাগান স্থিত দশরথ দেব মেমোরিয়াল হলে সেই সভার আয়োজন করা হয়েছে tripura ভেটেনারি কাউন্সিল ও ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে। গোটা বিষয়কে কেন্দ্র করে মন্ত্রী সুধাংশু দাস কি জানিয়েছেন শুনুন।
ভেটেনারি ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওয়ার্ল্ড ভেটেনারি ডে সেলিব্রেশন হচ্ছে। প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার এই দিনটাকে অত্যন্ত সম্মানের সহিত স্মরণ করা হয়। আজকের দিনের এই সেলিব্রেশনের মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর যে সমস্ত ভেটেনারিয়ান ডক্টর যারা মাঠে ময়দানে পশু পাখিদের চিকিৎসা পরিষেবা প্রদান করে এবং যারা প্রতিনিয়ত আমাদের সমাজের অন্যতম অঙ্গ পশু পাখিদেরকে সুরক্ষা প্রদানের জন্য যারা কাজ করে, তাদের তাদের এই কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করা, তাদের সার্ভিসটাকে সম্মানিত করা এবং ভেটেনারিয়ান ডক্টর যারা আছেন তাদেরকে ফার্দার মোটিভেশন করা সেই কাজের জন্য। আপনারা সবাই জানেন, আমরা মানুষ যখন অসুস্থ হই, আমরা যখন ডাক্তারের কাছে যাই, আমরা আমাদের সমস্যা বলি, তারপর কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন করেন এবং মেডিসিন দেন। কিন্তু আমাদের যারা এই পশু পাখিদের ডক্টর বা ভেটেরিনারি হিসেবে হিসেবে আমরা যাদেরকে জানি, তারা কিন্তু এমন একটা প্রাণীকে চিকিৎসা পরিষেবা দেয় যে প্রাণী তার রোগ সম্পর্কে বলতে পারে না। অর্থাৎ veterinarians are the doctor for the voiceless. Doctors, veterinarian doctors are the voice for the voiceless. যারা মুখে বলতে পারে না তাদের জন্য তারা কাজ করে। তারা শুধুমাত্র একজন ডক্টর নয়, they are advocate for the animals. তো আমরা তাদের এই গ্রেট কন্ট্রিবিউশনকে অনার জানাচ্ছি, আমরা সম্মানিত করছি এবং তাদের এই কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করছি। তো আমার বিশ্বাস আমাদের রাজ্যের ভেটেনারিয়ান ডক্টর যারা আছেন তারা প্রতিনিয়ত যেভাবে এই রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাধ্যমে আমাদের রাজ্যে পশু পাখিদের সুরক্ষা প্রদানের কাজ করছেন, চিকিৎসা পরিষেবা দিচ্ছেন এবং প্রাণী পালক যারা আছেন তাদেরকেও সময় সময় উৎসাহিত করছেন, সেই কাজটাকে তারা আরও বেশি দ্রুত গতিতে এই অর্থ বছরও তারা কাজ করবেন এবং আমাদের দপ্তর এবং রাজ্য সরকারের যে উদ্যোগ রয়েছে, যে উদ্দেশ্য রয়েছে, সেটাকে বাস্তবায়িত করতে তারা একশো শতাংশ এগিয়ে এসে কাজ করবে, এটা আমি প্রত্যাশা রাখছি। পুনর্বার আমার রাজ্যের সমস্ত ভেটেনারিয়ান ডক্টর যারা আছেন, যারা এই ফ্র্যাটার্নিটির সাথে যুক্ত আছেন, তাদের সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি তাদের জন্য, তাদেরকে আমি পুনর্বার সম্মানিত করতে চাই এবং শ্রদ্ধা জানাতে চাই।
দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ ভেটেরিনারি দিবসের মূল লক্ষ্যই হচ্ছে যে প্রতি বছর এপ্রিলের শেষ শনিবার এবং আজকে সেই দিন, তাই বিশ্ব ভেটেরিনারি দিবস পালন করা হয়েছে এবং এই মূল লক্ষ্য হচ্ছে যারা সারা বছর ধরে পশু পাখিদেরকে সেবা দিয়ে যায় এবং তাদের চিকিৎসা প্রদান করে থাকে তাদের গুরুত্ব তুলে ধরা এবং একই সঙ্গে তাদেরকে সম্মান জানানোর মূল উদ্দেশ্যে আজকে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।